আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপজেলা সহকারী শিক্ষা অফিসার অর্থাৎ ATO তে আজকে যে পরীক্ষা হয়েছিল সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আজকে আমরা দেখব। তো সম্পূর্ণ প্রশ্ন দেখার পূর্বে সকলের নিকট অনুরোধ, আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন পরীক্ষার প্রশ্নের যে সমাধান সেটি আমরা এখানে দিয়ে থাকি। তো সবগুলো প্রশ্নের সমাধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। তো এখানে বলে রাখি যে আজকের পরীক্ষা যিনি অর্থাৎ যারা গ্রহণ করেছেন তারা হচ্ছে পিএসসি। পরীক্ষার সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল একশো। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এই বাক্যটি যে গল্পে রয়েছে তার নাম হচ্ছে জীবিত ও মৃত। এটা এক নং প্রশ্নে। আর দুই নং প্রশ্ন হচ্ছে আয়তনের দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কততম? তো বাংলাদেশের অবস্থান এখানে আছে নব্বইতম এবং খ হচ্ছে পঁচানব্বইতম। এখানে বিভিন্ন কন্ট্রা জায়গায় বিভিন্নভাবে দেওয়া আছে, তবে সেটা নব্বই হতে পারে, পঁচানব্বই হতে পারে। বর্তমান বিশ্বে স্বাধীন দেশের সংখ্যা কত? বর্তমান বিশ্বে স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে একশো পঁচানব্বই। The verb form of the word amusement is, এটা হচ্ছে অ্যামিউজ। ছন্দের জাদুঘর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। Select the antonym for generous, এটা হবে স্টিং। সাত নম্বর হচ্ছে তামার বিষ বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। আট হচ্ছে fill in the gap with the right option, I can not carry over alone any longer, I need help. এবং নয় নং প্রশ্ন হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বইমেলা কোন শহরে অনুষ্ঠিত হয়? সেটা হচ্ছে Frankfurt. Choose the passive form of visitors found him playing football, answer হচ্ছে he was found playing football by visitors. এগারো নং প্রশ্ন, সংস্কৃতির সংকট গ্রন্থের রচয়িতা হচ্ছে Badruddin Omar. A plus B equal to three এবং এ বি ইকুয়াল টু টু হলে এ কিউব প্লাস বি কিউবের সমান কত হবে? এখানে অ্যান্সার হবে নাইন। তেরো নং প্রশ্ন, চর্যাপদ হলো একটি সাধন সঙ্গীত। চোদ্দ হচ্ছে আয়তনের বিবেচনায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটি? এটা হচ্ছে কানাডা। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কত? এটা হচ্ছে চার। ষোলো নং প্রশ্ন হচ্ছে my brother is an elderly person, here elderly is an, এটা হচ্ছে adjective. Identify the word having the same form in both singular and plural, সেক্ষেত্রে moose, M double S C. আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে the idiom cry over spilled milk means হচ্ছে to be upset about something irretrievably lost. Ittefaq শব্দের অর্থ হচ্ছে সম্প্রীতি। বিশ নং প্রশ্ন হচ্ছে nine to the power two x minus five equal to one by twenty seven হলে এক্সের মান কত? এখানে এক্সের মান হচ্ছে সেভেন বাই ফোর। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি। থ্রি টু এবং ফাইভ ফোর বিন্দু দুইটিতে দূরত্ব কত? এখানে ঘর হচ্ছে টু রুট টু। তেইশ নং প্রশ্ন হচ্ছে নিশাকর শব্দের সমার্থক শব্দ হচ্ছে চাঁদ। চব্বিশ হচ্ছে রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? সে গৌড়ীয় ব্যাকরণ। এবং পঁচিশ হচ্ছে ব্লকেড এর বাংলা পারিভাষিক শব্দ কোনটি? সেটা হচ্ছে অবরোধ। ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, চরণটি কোন কবিতার? চরণটি হচ্ছে সাম্যবাদী।
Log ten to the power x equal to minus two হলে এক্সের মান কত? এখানে zero point zero one. The indirect speech of the sentence Sheila said to him, are you satisfied with your new car? তো এখানে অ্যান্সার হবে খ, Sheila asked him if he was satisfied with his new car. এবং উনত্রিশ নং প্রশ্ন হচ্ছে চার মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত মিটার? এটা উত্তর হবে গ, এইট ফাইভ অর্থাৎ আট ফাইভ। তিরিশ হচ্ছে ই এইট ই আট কি? এটা হচ্ছে আটটি পরিবেশ দূষণকারী দেশ। একত্রিশ, কোন ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে? তো সেটি হচ্ছে ভিটামিন সি। এবং বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে যদি x plus y equal to two হয় এবং x minus y equal to four হয় তবে এক্স এবং ওয়াই এর মান কত? তাহলে অ্যান্সার হবে থ্রি মাইনাস ওয়ান। পৃথিবীর সবচেয়ে বড় এনজিও এর নাম কি? এটা হচ্ছে ব্র্যাক। চৌত্রিশে the moon goes round the earth, in this sentence round is an, এটার অ্যান্সার খ, প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব হতে পারে। পঁয়ত্রিশ হচ্ছে বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস বুঝিয়েছেন? এখানে হচ্ছে বিধবার। Fill in the blank with the appropriate article. The mother seized dash boy by the collar. এখানে হচ্ছে the boy. সাতত্রিশ প্রশ্ন হচ্ছে the suffix hood can be added to parent. আটত্রিশে হচ্ছে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের অধীনে কে ছিলেন? ডক্টর কুদরতি খোদা। উনচল্লিশ, শুদ্ধ বানান কোনটি? উত্তর হবে জলোচ্ছ্বাস ঘ। চল্লিশ নং প্রশ্ন, পৃথিবীর চাঁদ বলা হয় পামির মালভূমিকে। এক তিন পাঁচ সাত অনুক্রমটির পনেরোতম পদ কোনটি? খ উনত্রিশ। বিয়াল্লিশ হচ্ছে বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? এখানে হচ্ছে একশো ছত্রিশতম সদস্য, উত্তর হচ্ছে ক। তেতাল্লিশ হচ্ছে কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? তো এখানে উত্তর আছে, সেটা হচ্ছে ম্যাস্ট্রিক্ট চুক্তি। পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? সেটা হচ্ছে Australia. Identify the correct sentence, উত্তর হচ্ছে the unfortunate accident occurred on Monday last. ছেচল্লিশতম প্রশ্ন হচ্ছে দিনের গড় তাপমাত্রা হচ্ছে এইটি সিক্স ডিগ্রি ফারেনহাইট হলে সেন্টিগ্রেড স্কেলে তা কত ডিগ্রি সেন্টিগ্রেড হবে? উত্তর হচ্ছে তিরিশ degree centigrade. X cube minus two x square, x square minus four x y minus two y রাশিগুলো গসাগু এইচ সি এফ কত? এর উত্তর হচ্ছে এক্স মাইনাস টু। আটচল্লিশ নম্বর প্রশ্ন, অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহযোগ অহ, ক। অ্যান্সার হবে ক। উনপঞ্চাশ হচ্ছে অম্বর এর প্রতিশব্দ কোনটি? অম্বরের প্রতিশব্দ হচ্ছে আকাশ, ঘ। The world biophilic means হচ্ছে হিউম্যান টেন্ডেন্সি। এখানে হচ্ছে বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম হচ্ছে আম গাছ। বাউন্ন হচ্ছে দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু দুশো পঁচিশ, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপর সংখ্যাটি কত? এটা হচ্ছে পঁচাত্তর। সৈয়দ অলিউল্লাহর লেখা নাটক কোনটি? সেটা হচ্ছে বহিপীর। চুয়ান্ন নং প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। পঞ্চান্ন, Identify the synonym of denial, এটার উত্তর হবে রিফিউজাল।
খ। ছাপ্পান্ন হচ্ছে আইডেন্টিফাই the correct sentence. ঘ হচ্ছে it is high time you give gave up some smoking. সাতান্ন নম্বর প্রশ্ন, fill in the blank with appropriate preposition. Rina does not excel dash English, এটা হচ্ছে অ্যাট ইংলিশ। উপমহাদেশের প্রথম মুসলিম চিকিৎসককে? ডাক্তার কাজী জোহরা বেগম। বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? উনষাট নং যে প্রশ্নটা আছে সেটি হচ্ছে উত্তর হবে গ মিথেন। এবং ষাট নং প্রশ্ন হচ্ছে the boys saw him walking out, here walking is an gerund. মন্ত্রিপরিষদের প্রধানকে? উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। সত্যি সেলুকাস এই দেশ বড় বিচিত্র কোন বাক্য? এটা হচ্ছে গ জটিল বাক্য। বাষট্টি নং প্রশ্ন। এবং তেষট্টিতে আছে আইডেন্টিফাই the common gender, এটা হচ্ছে কাজিন। ষষট্টি হচ্ছে বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? উত্তর হচ্ছে দোয়েল। এবং পঁয়ষট্টি হচ্ছে নিম্নের কোন জলজ প্রাণীটির ফুলকা নেই? এটা হচ্ছে তিমি। ছেষট্টি নং প্রশ্ন হচ্ছে rise early with the lark, in this sentence the verb rise is intransitive. Select the sentence in which after is a conjunction. এখানে অ্যান্সার হচ্ছে গ the police went away after we had left. এবং আটষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসাবে প্রসিদ্ধ নয়? সুন্দরবন। এবং উনসত্তর হচ্ছে বাংলাদেশের জাতীয় শিশুনীতি অনুসারে শিশুর বয়সসীমা কত? উত্তর হচ্ছে শূন্য থেকে আঠারো বছর। সত্তর নম্বর প্রশ্ন হচ্ছে বিশুদ্ধ পানির পিএইচ কত? উত্তর হচ্ছে গ সাত। মর্সিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? ক আরবি। এবং বাহাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে কোন দেশটি আরব লীগের সদস্য নয়? গ ইরান। তিয়াত্তর, সংবিধান কত অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশের সরকারি কর্মকমিশন গঠিত হয়? উত্তর ক অনুসারে একশো সাঁইত্রিশ অনুচ্ছেদ। চুয়াত্তর, মহিমা শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? ঘ মহৎযোগ ইমন। পঁচাত্তর, সোনারতরী কবিতা সোনার দান বলতে বোঝানো হয়েছে জীবনের সৃষ্টিকর্ম। ছিয়াত্তর, the idiom carry on with means গ টু কন্টিনিউ। সাতাত্তর নং যেটা যে প্রশ্নটা আছে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগে খোলা হয় আঠারোশো এক সালে। এবং আটাত্তর হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক কাঠামো সর্বনিম্ন স্তর কোনটি? খ উপজেলা। এবং উনাশি হচ্ছে কোনটি জসীমউদ্দীনের রচনা? সেটি হচ্ছে যে দেশে মানুষ বড়। আশি নং প্রশ্ন হচ্ছে বাংলা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? গ স্যার এ এফ রহমান। একাশি নং প্রশ্ন হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি? খ হচ্ছে কোবালমিন। টু থ্রি বা ফোর নাইন বিন্দুগুলো সরলরেখার ঢাল কত? উত্তর হচ্ছে তিন। তিরাশি নং প্রশ্নে চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের কত? তো সেটা হবে ছয় ভাগের এক ভাগ। চৌরাশি হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে ক্ষুদ্রতম ক্ষুদ্রতর কোণটি কত ডিগ্রি? এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁচাশি, গোবৈদ্যের প্রবাদ বাক্য কোনটি? এটা হচ্ছে হাতুড়ে। X minus two less than five হলে নিচের কোনটি সঠিক? উত্তর হবে minus three less than x less than seven. সাতাশি নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করেন মুক্তি পেতে ইচ্ছুক, ক মুমুক্ষ। এবং অষ্টআশি হচ্ছে টেকনাফ ও তেঁতুলিয়া স্থান দুইটি কোন কোন জেলায় অবস্থিত? সেটি হচ্ছে কক্সবাজার এবং পঞ্চগড়।
উনানব্বই প্রশ্ন হচ্ছে কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর হচ্ছে সু। নব্বই, fill in the blank with the correct option. The family, answer হবে left their homeland during the nineteen sixties. একানব্বই প্রশ্ন, একানব্বই নং প্রশ্ন হচ্ছে বিশ পার্সেন্ট কমে একটি পণ্য বারোশো আশি টাকা বিক্রয় হলে পণ্যটি পূর্বের বিক্রয় মূল্য কত টাকা ছিল? ষোলোশো টাকা ছিল। Walking is beneficial to a healthy life, here walking is an gerund. তিরানব্বই হচ্ছে আইডেন্টিফাই the correct spelling, উত্তর হচ্ছে রিকগনাইজেন্স। চুরানব্বই হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? উত্তর হচ্ছে ফোর রুট থ্রি। পঁচানব্বই নং প্রশ্ন হচ্ছে নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছে হুমায়ুন কবির। চোখের লেন্সের ধরন কোনটি? দ্বি উত্তল। The word ডিকার্ডেন্ট মিন্স হচ্ছে মোরালি ডিক্লাইন্ড। এবং নিরানব্বই নং প্রশ্ন হচ্ছে কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার পেয়েছে? New Zealand. Log ten to the power x plus six minus log ten to the power x plus two equal to log x হলে এক্স এর মান কত হবে? এখানে ক হচ্ছে টু। তো এই ছিল আজকে প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হয়েছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ আমরা প্রত্যেকটি প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করি। তো আমাদের সাথে থাকবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কোন প্রশ্নটি পরবর্তীতে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।